AB All video channel পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা পাতন জাল পাতবো এই ভেড়িতে। আজকে সন্ধ্যাবেলায় পাতন জাল পেতে রেখে যাব, কালকে ভোরবেলায় তোলা হবে। দেখা যাক কি মাছ পাওয়া যায়, আপনাদের দেখাবো। অনেকদিন পরে আবার ভেড়িতে নেমেছি। বন্ধুরা দেখুন, আমরা এই পাতন জাল পেতে এসে এখানে আগুন জ্বালিয়ে বসেছি। আমরা যে সারা নাইটের প্রোগ্রাম আছে আমাদের, সারা পাতন জাল পাহারা দেওয়ার জন্য সারা রাত থাকতে হবে আমাদের এখানে। আছে সারা রাত নাইটেই আজকে এখানে প্রোগ্রাম চলবে। ভোরবেলায় জাল তুলবো। আপনাদের পাতন জালটা পাতা দেখাতে পারিনি, কারণ অন্ধকার হয়ে গেছিলো, সন্ধ্যা হয়ে গেছিলো। মানে আমরা দুজনে মিলে নাইটে এখানেই থাকবো। জাল পেতে রাখা হলো সবে। ভোরবেলা যখন তুলবো আপনাদের দেখাবো অবশ্যই। বন্ধুরা দেখুন, আমাদের জাল দেখা হচ্ছে, এখন তোলা হচ্ছে। এবং প্রথমে একটা বড় ধরনের পুঁটি পড়েছে। দেখুন পুঁটিটার সাইজ দেখুন, শুধু বিরাট পুঁটি। এরকম পুঁটি পেলে মন ভরে যায়। দেখুন একটা ট্যাংরা মাছ পড়েছে, দেশি ট্যাংরা। দেখুন একটা দেশি ট্যাংরা।
পাকাল।
দেখুন এক জায়গায় এখানে একটা পাকাল মাছ পড়েছে, অনেক সময় পরে একটা পাকাল মাছ পড়েছে, সঙ্গে একটা ক্রোকোডাইল উপহার দিয়েছে জালটা ছেঁড়ার জন্য। এই পেটের দিকে বেঁধে আছে, মুখের দিকে। হ্যাঁ দেখুন, ছেড়ে দে ওটা ঘরটা। ধরা বড় কষ্টকর, জ্যান্ত পাকাল তো ধরাই যাচ্ছে না ওকে। মুখটা ধরে চেপে ধর না।
এই
এই দানব পড়েছে, দানব। দেখুন একটা ল্যাটা পড়েছে, ছোটো সাইজের ল্যাটা। জালটা পুঁততে হয় ভালো করে। দেখুন একটা ট্যাংরা মাছ পড়েছে, দেশি ট্যাংরা।
পড়ে গেল মাছটা।
না না, পড়বে না।
ও দেখুন, আরেকটা ট্যাংরা মাছ পড়েছে। এক জায়গায় দুটো ট্যাংরা মাছ পড়েছে, দেখুন। দুখানা ট্যাংরা, একটা পুঁটি মাছ। কাঁটাটা ভেঙে দাও।
কাঁটা ভাঙা যাবে না।
দেখুন ট্যাংরা মাছ, দেশি ট্যাংরা খুব কম পাওয়া যায় এই ট্যাংরাগুলো। কাঁটাটা ভেঙে দাও না। দেখুন একটা দানব, আরেকটা দানব পড়েছে, সঙ্গে দেখুন দুটো খলসে মাছ পড়েছে, ক্রোকোডাইল পড়েছে দেখুন আরেকটা। দূরে ফেলে দাও। দেখুন দুটো খলসে মাছ পড়েছে, বড় বড় খলসে। একটা ক্যাংকড়া পড়েছে, জালের সর্বনাশের মূল। দানব আরেকটা পড়েছে, সঙ্গে একটা কাঁকড়া পড়েছে। কাঁকড়া দাঁড়াটা ভেঙে দাও আগে, দাঁড়া দাঁড়া। যে আমাদের তপন ভাই মাছ ছাড়াচ্ছে, আর আমি ব্যাগটা ধরে বসে আছি। দেখুন এক হাতে ব্যাগ মাছের, অনেকটাই মাছ হয়ে গেছে। দেখুন, আর একটা বড় বেলে পড়েছে, বড় সাইজের বেলে, দারুণ সাইজের বেলে। আরেকটা বেলে পড়েছে, ভালো সাইজের বেলে এটাও। এক পাতে একটু পুঁতে দিস, হ্যাঁ।
পুঁতবি তুই বাড়া, পোতার দায়িত্ব আমার না।
আমি ভিডিও করছি তো। ও দেখুন আরেকটা বেলে মাছ পড়েছে, ভালো সাইজের বেলে। এই জালটা যা বেলে মাছ পড়ছে, সব বড় বড় বেলে। আরেকটা পড়েছে দূরে, আরেকটা বেলে মাছ পড়েছে।
ছোট একটা কোরাল পড়েছে দেখুন বন্ধুরা। আপনাদের পুরো ভিডিও দেখাতে পারছি না, একদিকে জাল মাছ ছাড়াচ্ছে আনা হচ্ছে, আর একদিকে জালটা চেপে দেওয়া হচ্ছে। দেখুন আর একটা ট্যাংরা মাছ পড়েছে, বড় ট্যাংরা। কাঁটাটা ভেঙে দাও না, নাহলে। একটা কাঁকড়া পড়েছে।
এটা আমরা খাই না।
এই। আর একটা কাঁকড়া পড়েছে, একটা বড় ল্যাটা মাছ পড়েছে, বড় ল্যাটা, একটা বড় ল্যাটা পড়েছে। ওই আগে একটা ট্যাংরা মাছ পড়েছে দেখুন, ওই যে আগে একটা ট্যাংরা মাছ পড়েছে, দারুণ বড় সাইজের ট্যাংরা, ডিম আছে ট্যাংরাটা। তপন ভাই হাত ব্যথা হয়ে যাচ্ছে বলছে। তপন ভাই একটু হাই দেখাও।
হাই।
তপন ভাই হাত ব্যথা হয়ে যাচ্ছে মাছ ছাড়াতে ছাড়াতে। পুরো মাছটা দেখাতে পারিনি, কিছু মাছ ছাড়ানো দেখাতে পারিনি, জলের ভিতর তো খুব রিস্কে ভিডিও করছি। দেখুন একটা বেলে পড়েছে। বেলেটা পালিয়ে গেল বন্ধুরা। দেখুন আগে একটা পুঁটি মাছ পড়েছে, পুঁটিটার সাইজ দেখুন শুধু, দেশি পুঁটি। ওখানে একটা বেলে পড়েছে, এই দেখুন দেশি পুঁটিটার সাইজ দেখুন শুধু, পুরো ডিম ভর্তি পেটে। উল্টো দিক দিয়ে পুঁটি ছাড়ায়। আর একটা বেলে।
ও দেখুন আরেকটা ট্যাংরা সামনে, আরেকটা ট্যাংরা পড়েছে, বড় সাইজের ট্যাংরা। আস্তে সাবধান, কাটা না লাগে। হ্যাঁ, দেখুন কত বড় ট্যাংরাটা, জাল থেকে ছাড়াচ্ছেই না। কাটা ভেঙে দাও নাহলে।
কাটা বসে আছে না।
এই উপরে কাটায় বেঁধে আছে, উপরে কাটায়। দেখুন, ওই সামনে আরেকটা ট্যাংরা পড়েছে, এই সামনে আরেকটা ট্যাংরা পড়েছে, ট্যাংরা পড়েছে, বড়টা ল্যাটা পড়েছে। দেখুন সামনে বড়টা ল্যাটা পড়েছে, এই আরেকটা ট্যাংরা। এই জালের ট্যাংরাগুলো খুব বড় বড়ই আছে বন্ধুরা, দেখুন ট্যাংরাগুলো খুব সাইজের ট্যাংরা। এই ল্যাটাটাও দেখুন বড়, প্রথম বড় ল্যাটা পড়েছে। মানে বেশি পাতলা ফাঁস পাতিনি, ঘন ফাঁস পেতেছিলাম আমরা বেলে মাছ ট্যাংরা মাছ ধরার জন্য। এই লাস্ট মাছ নাকি আর নেই?
আর নেই।
এই লাস্ট মনে হচ্ছে বন্ধুরা, লাস্ট মাছ ছাড়াচ্ছি, সব আপনাদের দেখাতে পারিনি, সব আপনাদের ঢেলে দেখাবো, ব্যাগে রাখা রয়েছে। দেখুন আজকের সর্বশেষ এই মাছটা পেয়েছি। দেখুন অনেক রকম বিভিন্ন ধরনের মাছ আছে, পুঁটি, বেলে, ট্যাংরা, শিঙি, তারপরে আপনার প্যাকাল, অনেক ধরনের মাছ রয়েছে। দেখুন সর্বশেষ এই মাছটা হয়েছে আজকে জাল পেতে। ভিডিওটা এখানেই বড় করবো না, এখানেই শেষ করবো। ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। পরের ভিডিওতে দেখা হবে।